আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দর এই কুশি কাটার ক্লিপটি আমি তৈরি করেছি নিজের হাতে। তো এই ফার্স্ট আমি কুশিকাটার ক্লিপ তৈরি করলাম। এই ক্লিপটা আমি আমার এক শুভাকাঙ্ক্ষী আপুর মেয়ের জন্য তৈরি করছি। ওই আপুটা প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন এবং কমেন্ট করে, আর কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারি যে উনি আমার ভিডিওগুলো ফুল ভিডিওটাই দেখে। তো কমেন্টের মাধ্যমে তার প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা তৈরি হয়ে যায়। আমি যখন কোনো হাতের কাজের ড্রয়িংয়ের ভিডিও আপলোড করতাম, সেখানে আপু কমেন্ট করতেন, হাতের কাজের ভিডিওটা কবে আপলোড করবেন, নেক্সট ভিডিওটা কবে দেখতে পাবো, দ্রুত ভিডিওটা আপলোড করবেন। তো এরকম যে আমার ভিডিওগুলো দেখার যে ওনার একটা আগ্রহ, সেটা কিন্তু আমারও ভিডিও তৈরি করার আগ্রহ বাড়িয়ে দিত। তো এইসব বিষয়গুলো আমার অনেক ভালো লাগতো। একবার আমি অসুস্থতার কারণে প্রায় মাসখানিকের মতো ভিডিও আপলোড করতে পারিনি। আপুটা বারবার আমাকে কমেন্টে লিখেছেন যে আপু কেন ভিডিও আপলোড করছেন না, কবে ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিওগুলো মিস করছি। তো এই সমস্ত কমেন্টের মাধ্যমেই আসলে ওনার প্রতি আমার ভালোবাসাটা তৈরি হয়ে গেছে। আর আমার মেয়ের বয়সী ওনারও একটি মেয়ে আছে। তো আমি ভাবলাম, আমি যেহেতু মেয়েদের ড্রেস নিয়েই বেশিরভাগ কাজগুলো করি, ভিডিওগুলো তৈরি করে থাকি, তো ওনার মেয়েকে একটা ড্রেস গিফট করলে কেমন হয়। তো ওই আপুটার একটা ড্রেস অনেক বেশি পছন্দ ছিল, সেটা হচ্ছে সাদা কালারের এই ড্রেসটা। ড্রেসগুলো তৈরি করে রাখা হয়েছিল অনেক আগেই, কিন্তু মাঝখানে আমার প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ডেট পড়ে যায়। এরপর রেজাল্ট হয়, রেজাল্ট ভালো আসে আলহামদুলিল্লাহ। এরপর ভাইবার জন্য ভর্তি হই, ভাইবার জন্য কোচিং করি, তারপর ভাইবা পরীক্ষা হয়। দেন ভাইবা পরীক্ষা শেষ করে আমি আপুকে ড্রেসটা আবার পাঠাতে পারি ঢাকাতে এসে। তো এই ড্রেসের সাথে মিলিয়ে আমি দুটা ক্লিপ, কুশিকাটার দুইটা ক্লিপ রেডি করে দিয়েছি। আর এই ক্লিপের যে ফুলগুলো রয়েছে, এই ফুলগুলো কিন্তু অনেক আগেই তৈরি করা ছিল, আমার চ্যানেলে ভিডিও আছে। তো এই ফুলগুলো আমি এই ক্লিপের সাথে অ্যাড করে দিয়েছি। আর এই ক্লিপগুলো অনেক পুরনো, আমার বাসায় ছিল। কুশি কাটার কাজ করার জন্য এই ক্লিপগুলো আমি আসলে খুঁজে পাচ্ছিলাম না, এক্সট্রা যে ক্লিপগুলো সেল করে সেগুলো পাচ্ছিলাম না। তো ভাবলাম এটার মধ্যেই আমি কুশি কাটার কাজ করে দিই, আপুকে বলে দিব, সে যাতে কিছু মনে না করে। তো যাই হোক, আপুর হাতে ড্রেসগুলো চলে গেছে, ক্লিপটাও চলে গেছে। তার মেয়ে ক্লিপগুলো নাকি দেখেই মাথায় পরে নিয়েছে, খুবই ভালো লেগেছে তাদের কাছে। ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো, সবার জন্য দোয়া রইল। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আর এই কুশি কাটার ক্লিপটি কিভাবে তৈরি করেছি সেটার পুরো ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের জন্য নেক্সটে ক্লিপগুলোর পুরো ভিডিও তৈরি করে দেখাবো। আর ফুলের ভিডিওটা আমার চ্যানেলে আছে, আমি সেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।